গ্রিসে দোয়েল সাংস্কৃতিক সংগঠন ও দোয়েল একাডেমির যৌথ উদ্যোগে এক বিলাসবহুল প্রমোদকারী জাহাজে করে সমুদ্র ভ্রমণ। কামরুজ্জামান ভুইয়া ডালিমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। গ্রীষ্মের ছুটিতে অভিভাবক, পরিবারবর্গ এবং শিক্ষার্থীদের নিয়ে তিনটি দ্বীপে রবিবার ও সমুদ্র ভ্রমণের আয়োজন করেন। দ্বীপ তিনটি হচ্ছে আগিস্ট্রি, মেতোপিও ও এঘিনা। গ্রিসের মেতোপিও দ্বীপটি এক জনবসতহীন দ্বীপ, সামুদ্রিক কচ্ছপের বিশ্রামের স্থান হিসেবে পরিচিত। মেতোপিও দ্বীপ একটি মরুভূমির মতো ধুধু সাদা বালি এবং নীলা জলের একটি ছোট সৈকত। মেটোপিও হল এজিনার ভার্জিন মেরির মঠের সম্পত্তি। আগিস্ট্রিতে দ্বীপটিতে বিভিন্ন ধরনের উদ্ভিদের আবাসস্থল এবং অতিথি পাখিদের প্রজননক্ষম স্থান হিসেবে পরিচিত। এঘিনা দ্বীপটি আজ থেকে তিন হাজার বছর আগে ইউরোপে মুদ্রা জারিকারী প্রথম নগর এবং ইউরোপীয় প্রথম টাকশাল স্থাপন নগরী ও বিখ্যাত পেস্তা বাদামের রাজ্য হিসেবে পরিচিত আছে। সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক এবং অভিভাবকরা বলেন,
অনুভূতির কথা তো প্রকাশ করে শেষ করতে পারবো না। একটা ভিন্ন ধর্ম, ভিন্ন রকমের একটা আয়োজন দোয়েল একাডেমি এবং দোয়েল সংগঠন নিয়েছেন। আর এই এই আয়োজনে সামিল হতে পেরে আমি তো নিজেকে অনেক গর্বিত ভাবছি এবং নিজেকে অনেক ধন্য মনে করছি। আর যারা আসতে পারে নাই তাদের জন্য সত্যিকার অর্থে আমার খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের এই ধরনের উদ্যোগের পাশে সবারই থাকা উচিত, বিশেষ করে যেহেতু আমাদের একাডেমি শিশুদের জন্য, বড়দের জন্য, হ্যাঁ, অনেক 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 শিক্ষণীয় বিষয় থাকে।
খুব ভালো লাগছে সবার সাথে একসাথে আসতে পেরে। দোয়েল সাংস্কৃতিক এবং দোয়েল একাডেমিকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। আপনাকেও ধন্যবাদ।
তো ব্যস্ততার মাঝেও অন্তত বছরে একবার হলেও ঘুরতে আসা উচিত। তা আজকে দোয়েল সাংস্কৃতিক সংগঠন থেকে যে আয়োজন করেছে, অত্যন্ত সুন্দর পরিবেশ, সমুদ্রের মাঝে আমরা আছি এখন, চমৎকার বাতাস।
নগরী থেকে বের হয়ে একটু আনন্দ উপভোগ করা এবং প্রাকৃতিকের সাথে মিশে যাওয়া যেন এক বিশেষ মুহূর্ত। পরবর্তীতে আরও বড় ধরনের ভ্রমণের ব্যবস্থা করব বলে তারা জানান। দেয়াল সাংস্কৃতিক সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন,
আপনারা জানেন দোয়েল সাংস্কৃতিক সংগঠন এবং দোয়েল একাডেমি দীর্ঘ পঁচিশ বছরের পথ চলা। আমরা পঁচিশ বছর ধরে প্রতি বছর আমরা পিকনিক করি। আমরা আজকে প্রায় একশো জনের মতো আমরা যাচ্ছি পরিবার পরিজন নিয়ে, আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমাদের পরিকল্পনা হচ্ছে এটা একটা শিক্ষা সফরের মতো।
আমরা এখানে বিভিন্ন দ্বীপ সম্বন্ধে বাচ্চাদেরকে জানাই এবং দোয়েল সাংস্কৃতিক সংগঠন দোয়েল একাডেমি একটা ঐতিহ্যের নাম। আমরা সবসময় চেষ্টা করি নতুনত্ব কোনো কিছু দিতে। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করবো এখানে বাংলাদেশ দোয়েল সাংস্কৃতিক সংগঠন এবং দোয়েল একাডেমি।
সবসময় ব্যতিক্রম ধর্মী আনন্দ করা এবং আনন্দের সাথে সবাই আপনাদের সবাইকেই সংযুক্ত করি করা, এটাই আমাদের লক্ষ্য। এবং দোয়েলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম।
দোয়েল একাডেমির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন,
ওয়ান তিনটা আইল্যান্ডে আপনার বুফে খাওয়া থেকে আরম্ভ করে I to Z সব কিছুই আপনার অনেক সুন্দর সিস্টেম। সবাইকে আমরা এগিনা এগিনাতে যাচ্ছি প্রথম, তারপর আরও দুইটা আইল্যান্ডে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন আপনারা?
তো তারপরে গোসলের ব্যবস্থা আছে। সমুদ্র তিনটা আইল্যান্ডে আপনার দুই ঘন্টা করে আপনার টাইম দেওয়া আছে। তো সবাই খুব আনন্দিত আজকে, যারা যারা আমাদের সাথে আছে সবাই খুব আনন্দিত।
আনন্দিত যে সবাই মিলে আমাদের সহযোগিতা করেছেন এবং সাথে রয়েছেন, তবেই আমাদের প্রোগ্রামটা সফল করা সহজ হয়েছে, আর তা নাহলে সম্ভব ছিল না। তো আগামীতে আমরা অবশ্যই আরো সুন্দর কোনো প্রোগ্রাম নিয়ে আসব, আপনারা আমাদের সাথে থাকবেন।
অনেকেই বলেন প্রমোদকারী জাহাজে চড়ে জলরাশি দেখা, আকাশে উড়ন্ত পাখি, গান আর ভোজ যেন এক আনন্দময় স্মৃতি। অনেকে নীল জলে স্নান করে শরীরটা একটু ভিজিয়ে নেন।
অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস, অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর একটা আইল্যান্ডে যাচ্ছি আমরা এখন।
তারা অনেকেই বলবো না যারা আসতে পারে না তাদের জন্য খুবই খারাপ লাগছে, এবং যারা আসছে সবাই খুবই আনন্দিত এবং তারা আজকের এই দিনটি সারাদিন আশা করি খুবই সুন্দরভাবে আমরা একত্রিত হয়ে উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ আশা করি। এবং দোয়েল একাডেমি ও দোয়েল সংগঠনের পক্ষ থেকে আমি বলবো যে এই ধরনের আয়োজন আরো বেশি বেশি করে করা হোক, তাহলে আমাদের বাচ্চারা বিশেষ করে যারা সারা বছরই একা একা ঘোরাফেরা করে, একত্রিত হয়ে ঘোরাটা আমাদের খুব কম হয়।
Migration Bangla desk report.
আমরা দোয়েল সাংস্কৃতিক সংগঠন দোয়েল একাডেমির পক্ষ থেকে এই নীল সাগরের বুক চিরে জাহাজে চড়ে যাচ্ছি বিভিন্ন দ্বীপে। আর আমাদের শিশুরা খুব আনন্দ করছে। এই ভ্রমণটা আয়োজন করা আসলে সবসময় হয়ে ওঠে না। এবার আমরা একটি সুযোগ পেয়ে এই নীল সাগরের বুক চিরে জাহাজে চড়ে যাচ্ছি ছুটে দ্বীপের পানে, দ্বীপ থেকে দ্বীপান্তরে যাব আমরা।
ভালো লাগতেছে। আমি দোয়েল একাডেমির আমার আমার বাচ্চা পড়ে ওইখান থেকে আসছি, জাহিদ বার ইয়া থেকে আসছি। ভাল লাগতেছে, খুব সুন্দর আয়োজন করছে, খুব ভাল লাগতেছে। ধন্যবাদ।
Είμαι πάρα πολύ ε, χαρούμενη που ήρθα εδώ και ευχαριστώ στο Doyle Academy και έχω πάρα πολλές φίλες και ε, φίλοι της μαμάς και μου αρέσει εδώ πάρα πολύ γιατί είναι ωραίο και ευχαριστώ όλοι που ήρθατε. Ευχαριστούμε πάρα πολύ. Ε, εγώ που είχα πάει στο Αιγίνα είχε πάρα πολύ ωραία άλογα και ήταν πάρα πολύ ωραίο τα νησιά.
নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ঝিলমিলি ঝিলমিলি করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিলি ঝিলমিলি করে রে ময়ূর পঙ্খির নাই। চন্দ্র সূর্য বান্দায় আছে নায়েরি আগায়।